তোর ছবি দেখে পাগল হয়ে যাই, তোকে এই জীবনে আমি জিতে নিতে চাই। দূর হয়ে যা তুই চোখের সামনে থেকে, এখন খুব রাগ জন্মায় তোকে দেখেই। লুকিয়ে থাকি আমি, চুপি চুপি দেখি, তোকে দেখেই মুখে ফোটে হাসি। দূরে আর থাকিস না, কাছে চলে আয়, তোকে ছাড়া থাকা অসম্ভব প্রায়। কোথায় থাকে মন আর খোঁজ রাখি না, তোকে ছাড়া যে কাউকে ভালোবাসি না। তুই ছাড়া কেউ নেই আমার এই জীবনে, তোকেই একমাত্র জায়গা দিয়েছি মনে। মনের ভাব আমি পারি না করতে প্রকাশ, এই দুঃখে বন্ধ হয়ে যাচ্ছে নিঃশ্বাস। তোমায় আমি চোখ বন্ধ করে করে গেছি বিশ্বাস, তাও তুমি আমায় করলে আঘাত। আমার জীবনে এসে দিয়েছ জীবন বদলে, আমি তোমায় ভালোবেসে গেছি বুঝতে পারিনি আসলে। প্রেম এক আজব অনুভূতি, মন করে দেয় ভালো, কালো মনের ঘরে জ্বেলে দেয় রঙিন আলো। সত্যি বলছি আমি তোমায় ভালোবাসি, তোমায় পেয়ে আমি আছি অনেক খুশি। পারবো না ছাড়তে তোমায়, তুমি যে আমার অভ্যাস। তোমার ওপরে আছে আমার নিজের থেকেও বেশি বিশ্বাস। লতিয়ে লতিয়ে বাড়ছে তোমার আমার ভালোবাসা, প্রেমের গভীরতা অসীম হচ্ছে, বেড়ে যাচ্ছে নেশা। ধুকুবুকু করে বুক, মন যে আমার চঞ্চল, আমার হৃদয় চাইছে তোমার আঁচল। তোমার চোখের মাঝে থাকতে চাই ডুবে, তুমি সোনা আমার কবে হবে? তোমায় পাশে পাওয়ার জন্য করতে রাজি সব কিছু, তুমি যদি চাও থাকবো তোমার জন্য করে মাথা নিচু।